আসসালামু আলাইকুম, welcome to Afrozs World. তো আমার ঈদ স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। যদিও অনেক লেট হয়ে গেছে, তবে এটা অনেক অনেক বেশি স্পেশাল মনে হয়েছে আমার কাছে, তাই একটু দেরি। তো এটা হচ্ছে ঈদের আগের দিন রাত, মানে চাঁদ রাত। প্রথমেই তো আমরা আইসক্রিম দিয়ে চাঁদ রাতটা শুরু করেছি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে। আমি এবারে প্রথম ঈদ, আমার প্রথম জীবনে আমি শ্বশুরবাড়িতে ঈদ করেছি। তারপর হচ্ছে আমি এখানে চা বসিয়ে দিয়েছি চা খাওয়ার জন্য। যদিও শ্বশুরবাড়িতে কেউ চা খায় না, তবে আমি হচ্ছি চা খোর, চা প্রেমী মানুষ। চা ছাড়া আমার কোনো ক্রমেই চলে না। তো এই যে আমি চা তৈরি করে নিয়েছিলাম, বড় যা, ছোটো যা, আমি আর একজন ফুফি ছিল, আমরা সবাই মিলে চা খেয়ে নিয়েছি। তো ওরা যেহেতু চার জন্য এত বেশি আসক্ত না, তবে আমি চা তৈরি করলে ওরাও খায়। তারপরে এখানে আমি দেখলাম যে কোত্থেকে সেজুজা আম নিয়ে এসেছে, কাঁচা আম। তো ওরা দেখলাম কি এক্সাইটেড এটার জন্য, কেটে কুটে একেবারে লবণ মরিচ দিয়ে খাওয়ার জন্য বসেছে। তো আমি ভাবলাম যে আমিও একটু ট্রাই করি, তবে আমার কাছে একটু খাওয়ার পরেই ভালো লাগেনি, কারণ অতিরিক্ত টক। আর আমাদের বাসায় কেউ অতিরিক্ত টক খেতে পারে না, আমিও সেম। আমার কাছে যে কোনো জিনিসের টক মিষ্টি ঝাল মিক্সড হলে ভালো লাগে, আর অতিরিক্ত টক তো কোনোভাবেই কাম্য নয়। তো এদিকে ওরা আমটাম কেটে লবণ মরিচ দিয়ে মেখে নিয়েছিল, আর আমি একটু খেয়েছিলাম। তো এভাবেই আমাদের চাঁদ রাতের আনন্দ, চাঁদ দেখা সব কিছু মিলে প্রায় অনেক বছর পর, প্রায় কত বছর পর, কত যুগ পর যে আমি গ্রামে ঈদ করেছি সেটা হয়তো আমি নিজেও জানি না। তবে আমার মন কিন্তু আনচান করছিল মানে বাসায় যাওয়ার জন্য। সবার সাথে আনন্দ করলেও রাত গভীর হলেই যেন কেমন ছটফট ছটফট লাগতো। তো এরপর রাতের এই একটার দিকে এখন আমার ডান হাতে মেহেদি দেওয়া চলমান, আর মেহেদি দিয়ে দিচ্ছিল আমার কাজিন কাম ননদ দুটোই। ও বেচারি আমার হাতে মেহেদি দিতে দিতে নিজে মেহেদি পরতেও পারেনি। তো ওকে অনেক ফুসলিয়ে ফাসলিয়ে বললাম যে ঠিক আছে কালকে তোমাকে অনেক সালামি নিয়ে দিব, যদিও ছোটো বাচ্চা না, তবুও বেচারি মেহেদি দিতে দিতে একেবারে অবস্থা খারাপ। রাতে 10:30টার দিকে শুরু করেছে, এখন রাতে 12:30 বাজে।
আর ও যেহেতু নিউ ডিজাইনার, একটু সময় লাগে মেহেদি দিতে। তো এই যে আমাকে দিয়ে দিচ্ছিল, মাশাআল্লাহ ওর মেহেদির ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে। আমি দুই হাতের পিঠে আমি হচ্ছে মেহেদি দিয়ে দিয়েছি, আর হাতের তালুগুলো খালি রেখেছি। আমার মেহেদির ডিজাইনার যিনি অরিজিনাল একেবারে ডিজাইনার আর্টিস্ট, উনি আমার কাজিন, ওর হাতে মেহেদি দেওয়ার জন্য। তো এরপরে এই যে সকাল ভোরবেলা আমাদের ঈদ শুরু হয়ে গিয়েছে। গ্রামের দিকে এমনিতে ফজরের পরপরই ঈদ শুরু হয়, আর আমাদের বাসায়ও ফজরের পরপরই ঈদের আনন্দ শুরু হলেও বাসায় আমি সকাল 10টা 11টা ছাড়া ঘুম থেকে উঠি না। তো এই যে আমি পর্দা সরিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে নিজের হাতের মেহেদির রঙও দেখি একদম মন ভালো হয়ে গিয়েছে। এটা হচ্ছে স্মার্ট মেহেদি ছিল, আর এটা একদম ইনস্ট্যান্ট কালার আনে। যদিও কাবেরি, প্রেম দুলহানি মেহেদিগুলোর কালার দেরিতে আসলেও অনেক ভালো লাগে, পরে অনেক ভালো কালার হয়। তবে আমার এত ধৈর্য ছিল না, এই জন্য আমি স্মার্টই আনিয়ে নিয়েছি। আর ঈদের আগের দিন রাতে যেহেতু মেহেদি পরেছি, তাড়াতাড়ি কালার আনার ইচ্ছে ছিল। তো তারপরে যে আমাকে আমার শাশুড়ি আমার নুডলস খেতে দিয়ে দিয়েছে। এখানে আমাদের কাজও ভাগ হয়ে গেছে, কে কোন কাজ করবে ঈদে। তো আমি একদম ছোট একদম সিম্পল যে কাজটা সেটা দেওয়া হয়েছে আমাকে, সেটা হচ্ছে ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া। কারণ এর থেকে বেশি অন্য কোনো কাজ আমার দ্বারা সম্ভব না, সবাই জানে। তার জন্য আমাকে ঘর গোছাতে দিয়েছে। তো আমি প্রায় সব ঘর রুমই গোছানো শেষ, ঝাড় দেওয়া বাকি আছে। তো সাথে সাথে একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। আসলে যারা ভিডিও করে তাদেরকে টুকটাক করে ভিডিও করতে হয়, যদিও শ্বশুরবাড়িতে সেরকম ভিডিও নেওয়া হয়নি আমার। তারপর এই যে আমাদের বাচ্চা পার্টির ঈদের সাজুগুজু চলছে, আর আমার সেজোজা মাশাআল্লাহ ভালোই সাজুগুজু করাতে পারে। তো ও হচ্ছে বাচ্চাদেরকে সাজিয়ে দিচ্ছিল। আর বাচ্চাদেরই আসলে সত্যিকারের ঈদ। ছোটোবেলার কথা মনে পড়ে গেছে ওদেরকে দেখে। এরকম সকালে একদম ফজরের আগেই ঘুম ভেঙে যেত, বলতে গেলে সারা রাত ঘুমিয়ে আসতো না ঈদের দিন, ঈদের সময়। তো এভাবে সাজুগুজু করে সারাটা দিন এই বাসা ওই বাড়ি করে করে সালামি নেওয়াটাই হচ্ছে আমাদের ছিল ঈদের আনন্দ। তো সেই দিনগুলো এখন প্রায় হারিয়েই গেছে। এখনকার বাচ্চারাও এত বেশি দৌড়ঝাঁপ ঘোরাঘুরি করে না, কারণ এখনকার সময় হচ্ছে মোবাইলটাই হচ্ছে ওদের সঙ্গী। তো যাই হোক, ওরা যেহেতু গ্রামের বাচ্চা, ওদেরকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। ওরা তো মানে এত বেশি অস্থির, একটা মিনিটও দাঁড়ানোর কোনো মানে ওদের ইচ্ছে নেই। তবুও আমি অনেক বলার পর ওরা ওদের হাত দেখাচ্ছিল। আর বাচ্চাদের হাতে মেহেদি দিলে একটা আলাদা রকমের সুন্দর লাগে, অথচ ওদের ডিজাইনগুলো খুব সিম্পল হয় বা হয়ও না, কোনো রকম লাগিয়ে দেওয়া হয় ওদেরকে। তো ওদের সাথে সাথে আমিও একটু ঢং করলাম। তারপর চলে এলাম রান্নাঘরে। এসে দেখলাম যে বড় যার রান্নার দায়িত্ব ছিল সে রান্না করছিল, যদিও ইতিমধ্যে হাঁসের মাংস সহ আরও কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন সবজি রান্না হচ্ছে। তো এদিকে ভাতও রান্না হয়ে গিয়েছে। তো উনি আমাকে বলছিল যে আমি এইভাবে কেন ভিডিও করছি, এই ধরনের সবজি টবজি রান্না করেন। আমি বললাম যে কেন সবজি কি মানুষ খায় না, আর ঈদের দিন কি সবজি রান্না হতে পারবে না, এমন কোনো কথা আছে নাকি? তো মাংস আগেই রান্না হয়ে গিয়েছিল। আর গ্রামের দিকে মাটির চুলায় রান্না, অনেকের রান্না মাটির চুলায় করতেই ওরা পছন্দ করে আর স্বাচ্ছন্দ্য বোধ করে। তারপর আমি দেখলাম যে নাস্তার আয়োজন কি হয়েছে সেটা দেখার জন্য। তো এখানে দেখলাম যে সেজোজা নুডলস তৈরি করে রেখেছে, তারপর লাচ্ছা সেমাই, মানে নুডলস আর সেমাই এটা তো একেবারে কমন রান্না, এটা হবেই প্রত্যেক বাড়ি বাড়ি। তারপর এখানে যেটা আমার কাছে ভালো লেগেছে হাতে বানানো সেমাই, এটাকে চুটকি সেমাই বলে আমাদের এদিকে। এটা আমি অনেক বছর পর খেয়েছি, এটা আমার অনেক ভালো লেগেছে। আর এখানে দুধ তৈরি করা ছিল সেমাইয়ের জন্য। তারপরে এই যে এখানে আমাকে একটু চুটকি সেমাই খেতে দেওয়া হয়েছিল। এদিকে আমি খুব বেশি অস্থির কখন বাসায় যাব। তো আমাকে কথা দেওয়া হয়েছিল, আমাকে জোর করে প্রায় আম্মু আব্বুরা বলেছে আজ এবারে ঈদ যেন আমি শ্বশুরবাড়িতে করি। বাসা থেকে সোজা শ্বশুরবাড়িতে চলে এসেছিলাম। তো আমি কখন বাসায় যাবো এটার জন্য অস্থির হয়েছিলাম। তো আমাকে জোর করে সেজো যা হচ্ছে শাড়ি পরানোর জন্য, শুধু আমি না সব যাদেরকেই শাড়ি পরার জন্য উনি মানে প্রায় জোর করে। তো আমি কোনো রকম এই ভিডিও ক্লিপটা আগে নিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। তো শাড়ি পরার জন্য অনেক জোর জবরদস্তি করার পর শাড়ি পরেছিলাম। তবে আমার মন পুরাই অস্থির, আমি কখন বাসায় যাব, মানে আমার জীবনে প্রথম ঈদ আমার আব্বু আম্মু আপুমনি নানা ভাইয়া ছাড়া, ওদের জন্য আমার এত বেশি মানে ওদেরকে মনে পড়ছিল, মিস করছিলাম। তো কান্নাকাটি করতে করতে প্রায় 2টা বাজে আমি বাসায় গিয়েছিলাম। আর আমার কাছে মনে হয়েছিল এক প্রকার আমি এখানে বন্দি হয়ে গেছি, আমি যেতে পারবো না। রমজানটা যে কোনোভাবে কাটলেও ঈদের দিন আমার আর মানে শান্তি লাগছিল না। তার মধ্যে আমার হুট করে অসুস্থতা শুরু হয়ে গেছিলো, শরীরটা খুব খারাপ লাগছিল। তো এই যে আমার বহুল প্রতীক্ষিত জায়গা, প্রায় 5 মাস পর আমার ছোট থেকে বেড়ে ওঠার জায়গাটায় আমি এসেছি। এই অনুভূতিটা যে কী পরিমাণ মানে কেমন আনন্দদায়ক, আসলে আমি যখন এই মুহূর্তে ভয়েস দিচ্ছি আমার তখনই চোখে পানি চলে এসেছে। যদিও এখন আমি আমার বাসায় চলে এসেছি আবার। এই জায়গাটাতে দাঁড়িয়ে আমি মনে হচ্ছে আমি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছি, আমার এত বেশি ভালো লাগছিল। এই তো তারপর দেখলাম যে বাসায় কি রান্নাবান্না হচ্ছে এটা একটু দেখি। তো পাতিলের ঢাকনা উঠিয়ে দেখলাম যে বিরিয়ানি প্রায় শেষ খাওয়া। আমি যখন এসেছি এই সময়টা এখন হচ্ছে প্রায় 2টার দিকে এসে একটু রেস্ট নিয়েছি, এখন সন্ধ্যার সময় প্রায়। তো দেখলাম যে বিরিয়ানি কিছু খাওয়া হয়েছে, কিছু আমার আপুমনি বক্সে তুলে রেখেছিল যাতে বাচ্চারা ঘাটাঘাটি না করতে পারে। তারপর এখানে আমরা মিষ্টি এনেছিলাম আসার সময় মিষ্টি। আর খাওয়া দাওয়া যা হয়েছে প্রায় সব কিছু রান্না বান্না হয়েছে সব শেষই, মেহমান টেহমান এসে খাওয়া দাওয়া প্রায় শেষ। তারপরে এই যে আমার ছোটো আম্মুর হাতের স্পেশাল চটপটি, মানে আমার মেজো খালামণির হাতের, আমাদের ঘরের এক একজনের এক একটা আইটেম এত মজা হয় যেটা আমি হাজার চেষ্টা করেও এখনও তৈরি করতে পারি না। তো ওনার চটপটি প্রতি ঈদে উনি তৈরি করে, বরাবরই খুব মজার হয়। তো আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম যে চটপটি তো দেখি প্রায় শেষ পর্যায়ে, তারপর নুডলস, শ্যামাই, অন্যান্য আইটেমগুলো কোথায়? তো উনি বলছিল প্রায় সব কিছুই শেষ। আর এটা হচ্ছে আমার আম্মুর হাতের স্পেশাল গরুর মাংস, মানে আমি আমার মায়ের হাতের গরুর মাংসের স্বাদ কখনো ভুলতে পারবো না, বা এই স্বাদ আমি কোথাও আর পাই না।
এটা এত মজা হয় যেটা বলার বাইরে। আমি গরুর মাংস খুব একটা পছন্দ করি যে এমন না, তবে আমার আম্মু রান্না করলে সেটা কোনোভাবেই মিস দেওয়া যাবে না এরকম। তো এই তো আমার ঈদের প্রথম দিন এভাবেই কাটলো। তারপর চলে এসেছি ঈদের পর দিন। এখন আমরা দাদু বাড়িতে যাবো, এটার জন্য রেডি হব। তো এটা ছিল আমার ঈদের ড্রেস, আর এটা আমাকে আমার ছোটো খালামণি গিফট করেছিল। আসলে ঈদের আগে আমার বার্থডেও ছিল 4 মার্চ, তো এটা আমার বার্থডে গিফট হিসেবেও দিয়েছিল। তো আমি আর কোনো জামা কিনিনি ঈদের জন্য, ঈদকে উদ্দেশ্য করে। এটাই হচ্ছে আমার ঈদের মেইন ড্রেস ছিল। তো এই যে আমি একটু সাজুগুজু করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আমাকে কেমন লেগেছে আপনারা কিন্তু ভিডিওতে অবশ্যই জানাবেন, একটু ঢং করা আর কি। তো আজকে আসলে আমরা দাদু বাড়িতে যাচ্ছি। প্রায় 7 থেকে 8 বছর আমার আম্মু দাদু বাড়িতে যায় না। এবার আম্মুকে হাতে পায়ে ধরে নিয়ে গেছি। আর আমিও প্রায় অনেক বছর হচ্ছে দাদু বাড়িতে যাই না। যদিও ঈদের দিন আমাদের দাদু বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার কারণে কেউ যায়নি, কারণ আমি বলেছি যে আসলে যেন যাওয়া হয়। তো এরপর ঈদের পরের দিন আমরা হচ্ছে দাদু বাড়িতে চলে গিয়েছি। তো এখন এখানে আমার পুপি হচ্ছে আমাদের জন্য রান্নাবান্নার আয়োজন করছিল। এখানে ডিম করছিল উনি মাটির চুলায়। গ্রামের রান্না মানেই মাটির চুলার রান্না। সবাই বলে মাটির চুলার রান্নার স্বাদ নাকি আলাদা, যদিও এটা আমি আলাদা করতে পারি না। আর এখানে ছিল পুপির রান্না করা গরুর মাংস। আর এখানে ভিডিও করতে আমি যে কী পরিমাণ প্রবলেম ফেস করতে হয়েছে, কাজিনগুলো এত দুষ্টুমি করছিল। এরা কিন্তু একজনও ছোট না, তবে আমরা সবাই সমবয়সী, কিন্তু ভিডিও করার সময় অনেক বেশি দুষ্টুমি করছিল। তারপরে একটা কাজিন বলল যে অন্ধকারে কিসে ভিডিও করা, সে লাইট দিয়ে দিয়েছে। তো এখানে আমার ফোনটা এত নাড়াচাড়া হচ্ছিল, হাত দিয়ে ওরা দুষ্টুমি করছিল, ভিডিওতে অনেক ডিস্টার্ব করছিল। তারপর হচ্ছে আমরা দুপুরে সবাই একসাথে বিছানা বিছিয়ে বড় করে খেতে বসেছি, কেউ খাটে কেউ বিছানায়। আর পপ্পির আইটেম, রান্নার আইটেম ছিল মুরগির মাংস, গরুর মাংস, ডাল দিয়ে মুরগির হাড্ডি দিয়ে রান্না করেছে, ডিম ছিল, সালাদ ছিল, পোলাও ছিল, ভাত ছিল। ওনারা যদিও রোস্ট সহ অন্যান্য আইটেম করতে চেয়েছিল, আর 2 রকমের মাছের চচ্চড়িও ছিল। তো আমরা তো মানা করেছি। আসলে ঈদে আমরা এই মাংস রোস্ট খেতে খেতে পুরাই অবস্থা খারাপ। আর মাশাআল্লাহ আমার পুপ্পিদের রান্নাও খুব খুব মজা হয়। তো এই যে আমার কাজিন ডিজাইনার আর্টিস্ট অরিজিনাল যিনি, ও খুব সুন্দর মেহেদি পরাতে পারে, খুবই সুন্দর। ও ব্রাইডাল মেহেদিও পরায়, বুকিং নেয়। তো ও আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছিল। আমি বলতেছিলাম যে আমি হাত খালি রেখেছি ওর হাতে মেহেদি পরার জন্য। আর ওর মেহেদির ডিজাইন তো লাজবাব, আর এত কম সময়ের ভিতরে এত সুন্দর করে ডিজাইন করতে পারে, মানে প্রায় আধা ঘন্টার মধ্যে আমাদের 4 হাতে মেহেদি পরিয়ে দিয়েছিল ও। তারপরে এখানে দেখলাম যে পুপি আমাদের জন্য নাস্তার আয়োজনে পুয়া পিঠা বানাচ্ছিল, তেলের পিঠা, পুয়া পিঠা যেটাই যেখানে বলা হয়। তো অনেক দিন পর আসলে পুয়া পিঠা খাওয়া হচ্ছে। আর ইদানিং গরম আসার পর থেকে পুয়া পিঠা চিন্তা করাটাও আমার জন্য মনে হয় যে ভয়াবহ। গরমও নাই বা শীতকালেও খুব একটা পিঠা পুলি খাওয়া হয়নি, কারণ যেহেতু বাসায় ছিলাম। তো পুপ্পি আমাদের ঠিক যাওয়ার আগ মুহূর্তে মানে দৌড়াদৌড়ি করে পিঠা বানিয়ে দিচ্ছিল, আর আব্বু জ্যাঠা জেঠিরাও ছিল, সবাই মিলে একসাথে আসলে অনেক দিন পর এভাবে আমরা একসাথে হয়েছি, যদিও অল্প সময়ের জন্য ছিলাম, দুপুর থেকে রাতের 8টা পর্যন্ত। তো এই যে এর পরদিন সকালে ঈদ ডে 3 এটা বলা চলে। আমার কাজিন যে আমাকে প্রেম দুলহান মেহেদি পরিয়ে দিয়েছিল, ওটা ইনস্ট্যান্ট কালার আসে না, তো এখন সকালবেলা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর কালার এসেছে। এটা হচ্ছে কিছুটা কাবেরি মেহেদির মতো, আর এটা তো আমি ঈদের দিন পরেছিলাম আমার ননদিনীর হাতে। তো এই যে আমি মেহেদি দিয়ে একটু ঢং করছিলাম। আর আজকে আমাদের বাসায় দাওয়াতের আয়োজন হয়েছে। গতকালকে আমার বাবা দাদুর বাড়ি থেকে আসার সময় সবাইকে দাওয়াত দিয়ে এসেছিল। তো এটা ছিল আমার আজকের জন্য আমার আজকের ঈদ ড্রেস। যদিও এটা আসলে আমি ঈদের উদ্দেশ্যে কিনিনি, এটা একটা টপস ছিল, সাথে আমার একটা বিশাল ডিজাইনার প্লাজো ছিল আর ওড়না। তো এটাকে আমি কিছুটা সারারার মতো করে মানিয়ে নিয়েছি আর কি, এটাকে নাম দিয়ে পরে নিয়েছি। আমি খুব একটা জামা কাপড় নিয়েও আসিনি বাসায়, ভেবেছিলাম যে কোথাও একটা যাওয়া হবে না, যে গরম পড়েছে। তো এই যে আমি আবার ঢং করে একটু আপনাদের সাথে আমার জামা কাপড় পরার ভিডিও শেয়ার করছি। এই যে আমি জামা পরে একটু ঢং করলাম, এরপরে চলে গেলাম শরবত বানানোর জন্য। মেহমানরা যেহেতু আসবে, আমার দায়িত্ব ছিল শরবত বানানো। তো একটু রং ঢং করলাম, তারপরে আবার শরবত তৈরি করার জন্য চলে গিয়েছিলাম। আর অনেক দিন পরে আমি শরবত তৈরি করছি, মনে হচ্ছিল মানে অরেঞ্জ শরবত আর কি, অরেঞ্জ ফ্লেভারেরটা। আর আমার কাছে মনে হয় যে অরেঞ্জ ফ্লেভারের শরবতটা সহজে মিষ্টি হতে চায় না, মজা হয় না। আমি খুব টেনশনে ছিলাম যে এত মানুষের জন্য যে শরবত বানাচ্ছি না জানি কেমন হয়। তো পরে দেখলাম যে না মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তারপর আমি শরবত তৈরি করতে করতে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো সবাই বলতেছিল যে ভিডিও ক্লিপ নিলে কাজের দেরি হয়, এত ভিডিও করার দরকার নেই। কিন্তু আমি বললাম যে এত আয়োজন হচ্ছে ঘরের ভিতরে, কিছু ছোট্টখাটো ভিডিও না নিলে চলে। তো এই খুনসুটির মধ্যে দুষ্টুমি করতে করতে আসলে সুন্দর সময়গুলো যে কীভাবে তাড়াতাড়ি চলে যায়। তারপর নিজে শরবত বানিয়ে আবার নিজে এক গ্লাস খেয়ে ফেলেছি। তো এই যে এরপর দেখলাম যে আম্মু রান্না বান্না করছে, আম্মু রোস্ট তৈরি করছিল। আসলে আমাদের অনেক অনেক মেহমান হয়ে গেছে, অল্প অল্প করতে করতে প্রায় সবাইকে বলা হয়েছে আর অনেক হয়ে গিয়েছে। আর আমরা নানুর বাসায় রান্না বান্না চলছে, যেহেতু আমাদের সিলিন্ডার গ্যাস, তো আমাদের প্রায় সব রান্নাবান্নাই নানুর বাসায় হয়। প্রায় সব বলতে আমরা যখন থাকি না কেউ, তখন আম্মু আব্বু নানা নানু সবাই একসাথেই খায়, শুধু থাকাটা আমাদের আলাদা। তো এই জন্য নানা আপুমনি বললো যে মেহমানরা সবাই এখানে খাবে, বাসাও এখানে বড় সড়ো, তারপর রান্নাবান্নারও সুবিধা। তা আমার আম্মুর হাতের রান্না, প্রত্যেকটা রান্না মাশাআল্লাহ এত মজা হয়, আমি মনে হয় সারা জীবন চেষ্টা করলেও আমি আমার আম্মুর মতো করে রান্না করতে পারবো কিনা আমি জানি না। অথচ আমার আম্মু প্রত্যেকটা রান্নায় এত কম পরিমাণে মশলা ইউজ করে, আমি খুব অবাক হই। খুবই সিম্পলি আম্মু রান্না করে, কিন্তু আম্মুর রান্না যে কেন এত মজা হয়, আম্মুর রান্নার সিক্রেটটা আসলে কি আমি জানি না।
অথচ আমি প্রত্যেকটা মানে রান্নায় মশলা বেশি দেই, কিন্তু আমার রান্না তবুও মজা হয় না। তো যাই হোক, আমার আম্মু বলে যে প্রকৃত রাঁধুনি সে যার রান্না হচ্ছে কম মশলায় কম জিনিসে যার রান্না মজা হয়, সেই হচ্ছে আসল রাঁধুনি। তো আসলে আমার আম্মুর রান্না খুবই মজা হয়, যেটা বলার বাইরে। তো এই যে এখানে গরুর মাংসের আয়োজন চলছে, মোটামুটি ভালোই আয়োজন হয়েছিল আমাদের বাসায় মাশাআল্লাহ। আর এত মানুষের রান্না সব কিন্তু আমার আম্মু করেছে। এখানে বড় বড় চিংড়ি মাছ দিয়ে হচ্ছে সবজি রান্না হবে। সবজিটাও এত বেশি মজা হয়েছিল আমাদের, যেটা বলার বাইরে। নর্মালি আমি সবজি খাই না, তো পাঁচমিশালি সবজি আর এখানে ডিম সিদ্ধ হচ্ছিলো, এগুলোকে তেলে ভেজে তারপরে পরিবেশন করা হবে। তারপরে মাছ রান্না হবে, যেটা পেঁয়াজ দিয়ে করা হবে শুনেছিলাম। তো মোটামুটি ভালোই আয়োজন ছিল, মেহমানেরাও ভালোই এসেছিল। তো এই ছিল আমাদের এই রান্না বান্নার আয়োজন। আমি টুকটাক টুকটাক করে ভিডিও করছিলাম। আর আমার ভিডিওটা স্পেশাল ছিল কারণ হচ্ছে আমি প্রায় 3 দিনের ভিডিও একসাথে করে তারপর ভিডিওটা আপলোড করেছি। আর ঈদ চলে যাওয়ার প্রায় আজ কতদিন পরে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি আমি নিজেও জানি না। আর এই পর্যায়ে যদি বলবো যে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের অনুপ্রেরণামূলক উৎসাহমূলক কমেন্ট কিন্তু আপনারা করবেন, তা কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর ভিডিও তৈরি করতে উৎসাহী করে। আর আমরা একে অপরকে যদি সাপোর্ট না করি, সাহায্য না করি, তাহলে এই প্ল্যাটফর্মে থাকা আসলে পসিবলও না। তো যাই হোক, আমার আম্মুর সব রান্না শেষ, এখন হচ্ছে পোলাও নাড়াচাড়া করছিল, তো আর আমি সেই ভিডিওটাই নিচ্ছিলাম। আম্মুকে বলতেছিলাম যে মাশাআল্লাহ এত এত পোলাও রান্না করেছে, অথচ এত সুন্দর ঝরঝরে হয়। আর অন্যান্য বাসায় আমি পোলাও খেলে মনে হয় যে অতিরিক্ত তৈলাক্ত হয়, কিন্তু আমার আম্মুর পোলাও খুব সুন্দর ঝরঝরে, তেল কমও হয়। এদিকে মেহমান যেহেতু আসবে তাই টেবিল রানারগুলো চেঞ্জ করা হচ্ছিল। তো আমি দেখলাম যে মাশাআল্লাহ টেবিল রানারগুলো অনেক সুন্দর, তাই একটু টেবিলের ভিডিও করে নিয়েছি। যদিও সব সম্পূর্ণ হচ্ছে টেবিলটা ডেকোরেট করা হয়নি, তার কারণ হচ্ছে এই যে টেবিলের কী অবস্থা, মানে পুরাপুরিভাবে এটা যে সুন্দর করে সাজানো গোছানো হবে সেটা হয়নি, আমরা খুবই হুড়োহুড়ির মধ্যে ছিলাম। তো এই ছিল আমাদের আয়োজন। প্রথম হচ্ছে চিকেন রোস্ট ছিল মুরগির মাংসের, তারপর হচ্ছে ডিম ভুনা ছিল, এটা তো একেবারে জাতীয় খাবার, বাচ্চারা যারা মাছ খায় না তাদের জন্য ডিম ভুনা। তারপর এখানে ছিল মাছের পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজি যেটা বলে, অনেকগুলো মাছের দো পেঁয়াজি। তারপর ছিল গরুর মাংস, আমার আম্মুর স্পেশাল, বলতে গেলে প্রত্যেকটা আইটেমই আম্মুর খুব মজা হয়, সো স্পেশাল আলাদা করে গরুর মাংসকে বলা ঠিক না। আর এখানে সবজি রান্না হচ্ছিল, সবজি এখনও রান্না হয়নি তখন। আর এখানে ছিল পোলাও। আম্মু খুব টেনশনে ছিল মেহমানরা আস্তে আস্তে আম্মুর কি রান্না শেষ হবে কিনা, তবে আলহামদুলিল্লাহ সব রান্না শেষ হয়ে গিয়েছিল। এরপরে যে বাড়ছিল যখন প্লেটে, তখন আমি কিছুটা ভিডিও নিচ্ছিলাম। একদম শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিওর কথা বলতে বলতে। তা আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা লাইক দিয়ে দিবেন, আবারও অনুরোধ করছি। এই তো এটা ছিল আমার খাবার দাবারের ফাইনাল লুক। তো এছাড়াও অনেক ডেজার্ট আইটেম, আইসক্রিম, মিষ্টি এগুলো ছিল, যদিও এগুলো মানে ভিডিও করার এনার্জি আর আমার মধ্যে ছিল না। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।